হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুই এর বারো থেকে সতেরো নম্বর অঙ্ক, যেগুলো প্রত্যেকটা অঙ্কে আমাদেরকে দেখাইতে বলছে। তাহলে আমরা যদি বারো নম্বর অঙ্কটা দেখি, বারো নম্বর অঙ্ক আমাদেরকে বলছে কি cos square thirty degree minus sin square thirty degree equals to cos sixty degree, এটা আমাদেরকে দেখাইতে বলছে। এই জন্য অবশ্যই তোমরা জানো আমাদের মানসমূহ মুখস্থ জানতে হবে। তাহলে আমরা অবশ্যই মানগুলো আরেকবার দেখে নিই, অনুপাত বাই কোণ, এই যে প্রত্যেকটা মান তোমরা আরেকবার দেখে নাও। আমি কিন্তু আগের ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখনো কিন্তু এই অঙ্কগুলো করতে গেলে অবশ্যই আমাদের মানগুলো লাগবে। তো এখানে প্রথমত আমরা যদি এই লেফট সাইডটা লিখে নিই, তো লেফট সাইডে হচ্ছে cos square thirty degree minus sin square thirty degree। তো এখানে cos thirty ডিগ্রির মান হচ্ছে আমরা জানি এই root three by two whole square, আবার sin thirty ডিগ্রির মান হচ্ছে one by two whole square। এখানে হচ্ছে রুট স্কোয়ারে কাটা গেলে হবে থ্রি, নিচে হবে ফোর, মাইনাস এখানে হবে ওয়ান বাই ফোর। আমরা জানি এখানে ভগ্নাংশ যোগ বিয়োগ করলে হবে ফোর লসাগু, আর এখানে হবে থ্রি মাইনাস এখানে হবে ওয়ান, এখানে আমরা লিখতে পারি টু বাই ফোর, এটাকে আমরা কাটাকাটি করলে হয় ওয়ান বাই টু। এখানে এবার হচ্ছে আমরা রাইট সাইড যদি লিখি, রাইট সাইডে আছে কি cos, এই যে cos sixty degree, cos sixty ডিগ্রির মান আমরা জানি যে cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে কিন্তু আমরা খুব সহজে প্রমাণ করতে প্রমাণ করতে পারছি যে এই দুইটা পাশে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে লেফট সাইড ইকুয়ালস টু হচ্ছে রাইট সাইড, যেহেতু আমাদেরকে দেখাইতে বলছে এগুলো প্রত্যেকটা অঙ্কই দেখাইতে বলছে, তাহলে হচ্ছে শুড. তারপর আমাদেরকে এই করতে হবে তেরো নম্বর অঙ্ক। তো তেরো নম্বর অঙ্ক করতে গেলে আমরা তেরো নম্বর অঙ্কের প্রশ্নটা দেখি, বলছে কি sin sixty degree cos তিরিশ ডিগ্রি cos ষাট ডিগ্রি sin তিরিশ ডিগ্রি ইকুয়ালস টু হচ্ছে sin নব্বই ডিগ্রি। তো আসলে প্রশ্নটা দেখতে অনেক বড় হলেও এই অঙ্কটা কিন্তু এতটা মানে জটিল না। যদি আমরা ভয় না পেয়ে অঙ্কটা করতে শুরু করি তাহলে অবশ্যই খুব সহজে অঙ্কটা আমরা সমাধান করতে পারবো। যেমন হচ্ছে লেফট সাইড, এখানে sin sixty degree cos thirty degree plus cos sixty degree into sin thirty degree, এটা হচ্ছে লেফট সাইড। তো লেফট সাইডে আমরা যখন মানগুলো বসাবো, sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, দেখো sin sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আবার cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two plus cos sixty ডিগ্রির মান হচ্ছে one by two into sin তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। এখানে লিখতে পারি আমরা রুট থ্রি রুট থ্রি হচ্ছে রুট থ্রি হোল স্কোয়ার, অর্থাৎ এরকম, আর দুই দুই গুণে চার প্লাস এখানে হবে ওয়ান বাই ফোর, এখানে হবে three by four plus one by four, ভগ্নাংশে যোগ করলে হবে ফোর লসাগু আর উপরে হবে থ্রি প্লাস ওয়ান, অর্থাৎ থ্রি প্লাস ওয়ান আর ডিভাইডেড বাই হচ্ছে ফোর বাই ফোর ইকুয়ালস, সুতরাং আমরা লিখতে পারি এখানে হচ্ছে ওয়ান। তারপর এখানে আছে কত সাইন নব্বই ডিগ্রি। তো এবার হচ্ছে রাইট সাইড, রাইট সাইডে হচ্ছে সাইন নব্বই ডিগ্রি, তো সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, যেটা অবশ্যই আমাদের ওই এই যে আনুপাতিক যে চার্টটা রয়েছে এই চার্টের মধ্যে আছে। তাহলে তারপর আমরা লিখতে পারি, সুতরাং যেহেতু দুই পাশেই সমান হয়েছে মানে ওয়ান হয়েছে, তার মানে লেফট সাইড ইকুয়াল হচ্ছে রাইট সাইড। এটা হচ্ছে যেহেতু দেখাইতে বলছে এগুলা, তাহলে হচ্ছে শুড. তারপর আমাদের হচ্ছে চোদ্দ নম্বর অঙ্ক, চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করতে গেলে চোদ্দ নম্বর অঙ্কের মধ্যে আছে কি cos sixty degree, cos thirty degree, sin sixty degree, sin thirty degree। আমরা লেফট সাইডটা আগে লিখি। লেফট সাইডে হচ্ছে কি cos sixty degree into cos thirty degree plus sin sixty degree into sin thirty degree। এখানে cos sixty ডিগ্রির মান হচ্ছে root three by two into cos thirty ডিগ্রির মান হচ্ছে আবার সরি এখানে cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, আবার cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two plus sin sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আবার sin thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে রুট থ্রি কে রুট থ্রি আর নিচে হচ্ছে দুই দুগুণে চার, আবার এখানেও রুট থ্রি কে রুট থ্রি দুই দুগুণে চার। এখানে চার হচ্ছে লসাগু, root three plus root three, অর্থাৎ হচ্ছে কি two root three divided by four, কাটাকাটি করলে হবে রুট থ্রি বাই টু। তারপর রাইট সাইডে হচ্ছে cos thirty degree, যেখানে cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। দেখতে পাচ্ছি উভয় পাশে হচ্ছে রুট থ্রি বাই টু হলো, তার মানে লিখতে পারি লেফট সাইড ইকুয়াল হচ্ছে রাইট সাইড, যেহেতু দেখাইতে বলছে শুড. তারপর আমরা যদি আমাদের পনেরো নম্বর অঙ্কটা দেখি, পনেরো নম্বর অঙ্কের মধ্যে বলছে কি sine three A equals to cos three A, এটা দেখাইতে বলছে যদি এ ইকুয়াল ফিফটিন ডিগ্রি হয়, অর্থাৎ এর মান যদি পনেরো ডিগ্রি হয় তাহলে এটা আমাদেরকে দেখাইতে বলছে। তাহলে আমরা প্রথমে লেফট সাইড লিখবো। লেফট সাইডে হচ্ছে সাইন থ্রি এ, তো সাইন থ্রি এ মানে হচ্ছে sine three into fifteen degree, অর্থাৎ সাইন ফর্টি ফাইভ ডিগ্রি, তিন পনেরো পঁয়তাল্লিশ। তারপর হচ্ছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। ঠিক একই রকম ভাবে রাইট সাইডে আমরা লিখবো cos three A, cos three A মানে হচ্ছে cos three into fifteen degree আর হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এখানে, তাইলে হচ্ছে লিখতে পারি ওয়ান বাই রুট টু। তো দেখতে পাচ্ছি দুই পাশেই root one by root two হলো, তাই সুতরাং লেফট সাইড ইকুয়াল হচ্ছে রাইট সাইড, যেহেতু এটা দেখাইতে বলছে তাহলে হচ্ছে শুড. তারপর ষোলো নম্বর অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এখানেও আমরা লিখবো লেফট সাইড ইকুয়াল হচ্ছে সাইন টু এ, তো এই সাইন টু এ মানে হচ্ছে sine two into forty five degree, যেখানে এর মান কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। তো হচ্ছে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। ঠিক একই রকম ভাবে আমরা রাইট সাইডটাও লিখবো। রাইট সাইডে বলা আছে two tan A divided by হচ্ছে one plus tan square A। এখানে আমরা মানগুলো বসাইলে আমরা দেখি যে কি two tan forty five degree আর নিচে হচ্ছে one plus tan square forty five degree. তো আমরা জানি যে টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে এখানে ওয়ান স্কোয়ার। তো ওয়ান স্কোয়ার করলে একই হবে, তাহলে উপরে হচ্ছে দুই, নিচেও কিন্তু একে আর একে দুই, কাটাকাটি করলে কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট সাইড এবং রাইট সাইড উভয় পাশ সমান হইলেও লিখতে পারি আমরা left side equal right side. তো এটাও কিন্তু শোড, মানে আমাদেরকে দেখাইতে বলছে, তাহলে আমরা দেখাইলাম। তারপর সতেরো নম্বর অঙ্কটা দেখো, সতেরো নম্বর অঙ্কটাও কিন্তু ষোলো নম্বর অঙ্কের মতো। তারপর আমরা লিখি লেফট সাইড ইকুয়াল হচ্ছে টেন টু এ, তো যেখানে এর মান হচ্ছে কত টেন টু ইন্টু তিরিশ ডিগ্রি, তার মানে হচ্ছে tan sixty degree. Tan sixty degree মানে আমরা জানি রুট থ্রি হয়। তারপর আমরা যদি রাইট সাইড দেখি, রাইট সাইডে বলা আছে কি two tan A divided by হচ্ছে one minus tan square A। তো এখানে আমরা যদি মানগুলো বসাই তাহলে হচ্ছে টু টেন এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি আর ওয়ান মাইনাস টেন স্কোয়ার এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তো এখানে টু টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি আর ওয়ান মাইনাস টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে one by root three whole square. তাহলে এখানে আমরা যদি লিখি টু বাই রুট থ্রি আর এখানে আমরা লিখলে হয় কি ওই থ্রি হচ্ছে লসাগু আর এখানে হবে ওয়ান বাই থ্রি। আমরা যদি এখানে ক্যালকুলেশন করে লিখি তাহলে হচ্ছে টু বাই রুট থ্রি, এখানে হচ্ছে থ্রি বাই টু, কাটাকাটি দিলে এখানে হবে রুট থ্রি। তো যেহেতু এখানেও লেফট সাইড এবং রাইট সাইড উভয় পাশ সমান হয়েছে তাহলে আমরা লিখতে পারি সুতরাং left side equal right side, তাহলে এটা হচ্ছে শোড। তো আশা করি সবাই এই প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে বুঝছো। তো ভালো থাকবে সবাই, সালাম আলাইকুম।